আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো শুরুতেই যে জন্য আমি ভিডিওটা করতেছি, মরিচাসের ভিসা খুলছে এইরকমই মনে করেন বর্তমান সময়ে ফেসবুক বলেন, ইউটিউব বলেন, সব জায়গায় খবর হইতেছে বাংলাদেশের কিছু এজেন্সি বা কিছু দালাল বলতেছে মরিচাসের নাকি ভিসা খুলছে। তো আমি তো দীর্ঘ চার বছর মরিচাসে ছিলাম, তো আপনারা সবাই জানেন আমার আগে ইউটিউবে আরও বহুত ভিডিও দেওয়া আছে। তো আমিও মরিচাসে আবার যাব, আমি তো বর্তমান বাংলাদেশে আছি। তো আমি যখন শুনলাম যে মরিচাসের ভিসা খুলছে অনেকে বলতেছে, তখন আমি আমার মরিচাসের যেগুলা বস বা আমার ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকে আমি মানে ফোন করলাম যে আসলে কি মরিচাসের ভিসা খুলছে কিনা। কিন্তু তারা বলছে না, এখনও মরিচাসের কোনো ভিসাই হয় নাই। কিন্তু আমাদের বাংলাদেশে কিছু এজেন্ট বা কিছু মানে লোক আছে যারা বিভ্রান্তিকর খবর প্রকাশ করতেছে যে মরিচাসের ভিসা খুলতেছে। আর আমরা যারা মরিচাসে যাওয়ার জন্য খুবই অতি আগ্রহী তারা তাদের ফাঁদে পা দিয়ে ফেলতেছি। তো আপনাদেরকে একটা কথাই বলবো, এখনও আপনারা মরিচাসের কিন্তু ভিসা খোলেন নাই, আপনারা কেউ তাদেরকে বই বা পাসপোর্ট জমা দিবেন না। আর মূলত মরিচাসের ভিসার বিষয়ে আলাপ হয়েছে মরিচাসের সংসদে যে নতুন করে যে ভিসার যে প্রক্রিয়া চালু হবে, যদি কখনো মরিচাসের ভিসা আগামীতে চালু হয় সেগুলাতে কি কি চেঞ্জ আসবে সেই বিষয়ে কথা বলছে। যেমন মরিচাসের এখন যদি ভিসা চালু করে আগামীতে, তাহলে মনে করেন মরিচাসের সব খাতেই দশ বছর করে পা ভিসা লাগাইতে পারবে, দশ বছর, ঠিক আছে। আর প্রত্যেকটা ভিসা এখন কিউআর কোড থাকবে, যেটা আপনি চেক করলে সহজেই মনে করেন যে আপনার ওয়ার্ক পারমিট আসল না নকল এটা আপনারা বুঝতে পারবেন। আর আরেকটা কথা হলো, এখন থেকে অনলাইনে মনে করেন যে আপনাদের ওয়ার্ক পারমিটটা আসবে। মরিচাসের এগুলা নীতিমালায় আগামীতে আসতেছে। তো এখনও কিন্তু মরিচাসের ভিসা খোলে নাই বন্ধুরা। আপনারা যারাই শুনতেছেন যে মরিচাসের ভিসা খুলছে, অনেকে পাসপোর্ট বা অনেকে ধরেন যে বই বা টাকা জমা নিতেছে, এগুলা সবই কিন্তু মিথ্যা। আপনারা কারো কাছে টাকা আগে না জান না না শুনে বই দেওয়া প্রতারিত হইবেন না। তো দোয়া করি তো আগামীতে হয়তো খুব খুব শীঘ্রই একটা ভালো আমরা কিন্তু সংবাদ পাবো, যেটা হয়তো আমরা জানতে পেরেছি। কিন্তু এখনও কিন্তু ভিসা চালু হয় নাই, ঠিক আছে। শুধু কথা হয়েছে সংসদে যে কিভাবে নতুন নাগরিক বা নতুন বিদেশি শ্রমিক নিয়োগের ক্ষেত্রে কি কি তারা নতুন সুবিধা চালু করবে। তো এটাই হয়েছে আমার ভিডিও, এই জন্য আমি ভিডিওটা দিলাম। অনেকে বলতেছে মরিচাসের ভিসা খুলেছে, কিন্তু আসলে না বন্ধু, মরিচাসের ভিসা খুলে নাই। আমার বন্ধু বা আমার যে কোম্পানির বসেরা তাদের সঙ্গে আমি প্রতিনিয়ত যোগাযোগ করতেছি, তারা বলছে না এখনো ভিসা কোনো খোলে নাই বাংলাদেশিদের জন্য, কিন্তু সংসদে বাংলাদেশিদের কর্মী নিবে এই হিসাব করে একটা টেক্সটাইল কোম্পানিগুলো যে দুই তিন খাতে লোক নিবে, যেমন টেক্সটাইল, যেমন আপনার বেকারিতে, এগুলা খাতে লোক নেওয়া হবে বাংলাদেশিদের জন্য, তারা অ্যাপ্লাই করে রাখছে সংসদে। তো ওই দেশের সরকার এটাকে বিবেচনা করে বিদেশি শ্রমিক নিয়োগ দিবে কিনা সেই ক্ষেত্রে ভিসা খুলতে পারে। তো আমরা মরিশাসে থাকা হাই কমিশনার বাংলাদেশের তাদেরকে রিকোয়েস্ট করব খুব দ্রুত যেন মরিশাসের যে বাংলাদেশিদের জন্য শ্রম বাজার এটা যাতে ওপেন করে দেয়। তো সবাই ভালো থাকবেন, কিন্তু এখন কাউকে বই বা টাকা দিবেন না, দিয়ে প্রতারিত হইবেন না, সবাই সাবধানে থাকেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যারা আমার চ্যানেলটিতে নতুন সাবস্ক্রাইব করেন নাই, আরও নতুন নতুন খবর পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।